জাহান্নামীদের খাবারের বৈশিষ্ট্য হচ্ছে, খাদ্যের বৈশিষ্ট্য হচ্ছে লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, তাতে পুষ্টিও নেই, শরীর সুস্থ থাকবে না। মানুষ খায় কিসের জন্য? শরীরটাকে সুস্থ রাখার জন্য। ওয়ালা ইউগনি মিন জু, আর ক্ষুধাও দূর করবেন না। মানুষ খায় পেট ভরার জন্য, যাতে ক্ষুধার জ্বালা দূর হয়, সেটাও হবে না। এখানে গিয়ে পৌঁছেছিলাম। জাহান্নামীদের খাবার সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আয়াত সূরা ইব্রাহিমে আছে, সুতরাং সেটা এখানে সংযোজন করে দিই, যদিও গত সপ্তাহের আলোচনার সাথে সম্পর্ক। সূরা ইব্রাহিমের আয়াত 15 থেকে 17-তে আল্লাহ ইরশাদ করছেন, ওয়াস্তাফতাহু ওয়া খাবা কুল্লু জাব্বারিন আনিদ। কাফেররা দুনিয়াতে যেহেতু তাদের গায়ের জোর, ক্ষমতার দাপট, হ্যাঁ, পার্থিব শক্তি যার কাছে থাকে, হ্যাঁ, সে নিজের কথাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, বাতিলপন্থী হইল, পথভ্রষ্ট হইল, পাপিষ্ঠ হইল। তো আল্লাহ বলছেন এই কাফেরদের সম্পর্কে, অবিশ্বাসীদের সম্পর্কে, অমান্যকারীদের সম্পর্কে, যারা জাহান্নামী তাদের সম্পর্কে, যাদের পরিণাম জাহান্নাম, যারা এই অবস্থায় মারা গেছে, যতই বড় দুনিয়ার ক্ষমতাশালী হোক আর সুখী হোক, কিন্তু সে সবচেয়ে নিকৃষ্ট সেই দিন জাহান্নামে, জাহান্নামের ইন্ধন হবে, কঠিন শাস্তি হবে। জীবনে যত সুখ সব ভুলে যাবে, কোনো কিছু মনে থাকবে না। জিজ্ঞাসা করা হবে কোনোদিন সুখ পেয়েছো দুনিয়াতে, অথচ এত ভোগ বিলাসিতার জীবন যাপন করেছে, কোনোদিন জীবনে সুখ পায়নি, কোনোদিন জীবনে সুখ পায়নি। আল্লাহু আকবার। মানুষ যখন, এর উদাহরণ দুনিয়াতে দেখতে পারেন আপনি, 50-60 বছর বয়স হয়ে গেছে, সারা জীবন কোনো রোগে আক্রান্ত হননি, খুব সুখে শান্তিতে, শারীরিক মানসিক সব দিক থেকে কোনো অশান্তি ছিল না, আর্থিক সংকট ছিল না, আর চলেছেন, সব স্বাভাবিক জীবনযাপন করেছেন। হঠাৎ একটা সপ্তাহ যদি বিছানায় পড়ে থাকে আর শরীরে প্রচণ্ড কষ্ট থাকে, শারীরিক মানসিক বা পারিবারিক, হ্যাঁ, আর্থিক সংকটে থাকে, বিপদ আপদে থাকে, তো অতীতের সমস্ত সুখ ভুলে যাবেন, এত সুখ শান্তি পেয়েছে। বাস্তব সত্য এটা। এখান থেকেই এটা অনুধাবন করা যেতে পারে যে জাহান্নামীদের যখন কঠিন শাস্তি হয়, মহাশাস্তি, তখন দুনিয়ার সমস্ত সুখ শান্তি, কত সুখ শান্তি ভোগ করেছে দুনিয়াতে, হ্যাঁ, কত তারা বিলাসিতার জীবনযাপন করেছে, যা ইচ্ছা তাই করেছে, যা ইচ্ছা তাই খেয়েছে, যেদিকে ইচ্ছা সেদিকে গিয়েছে, তাদের বাধা দেওয়ার কেউ ছিল না যে এটা হালাল এটা হারাম, এটা চলবে এটা চলবে না, এসব কিছু মানত না। সমস্ত সুখ শান্তি দুনিয়ার ভুলে যাবে। ওয়াস্তাফতাহু, দুনিয়াতে তারা মোমেন মুসলিমদের বিপক্ষে বিজয় কামনা করত, আশা করতো যে আমরা বিজয়ী, আমরা জিতবো, এরাই লাঞ্ছিত। মক্কার কাফেরদের অবস্থা দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা সাবি মানে বেধর্মী, সাবি শাব্দিক অর্থ হচ্ছে বেধর্মী, বেধর্মী বলতো।
যারা মুসলিম হয়ে যেত তাদেরকে মুসলিম বলতো না, তাদেরকে বলতো যে সাবা, মানে বিধর্মী হয়ে গেছে, বাপদাদার ধর্ম ছেড়ে বিধর্মী। যেমন বাতিলপন্থী, বিদাতপন্থী, মাজারপন্থী যারা আমাদের দেশে পীরপন্থী, তাদের সমাজে কেউ যদি এসব ছেড়ে দেয়, এই তরিকত মরিকত এসব শিরক বেদাত মিলাদ কায়াম, আর যদি এসব যত শিরক বেদাত আছে মাজার কেন্দ্রিক আর পীর কেন্দ্রিক, এগুলো যদি ছেড়ে দেয় তো কি বলে? হ্যাঁ, পথভ্রষ্ট হয়ে গেছে, পথভ্রষ্ট হয়েছে, কত রকমের খারাপ নামে আখ্যায়িত করে। এটা চিরাচরিত বাতিলপন্থীদের চরিত্র। আর তারা আশা করে তারাই সবসময় হ্যাঁ কি শক্তিশালী থাকবে। ওয়াস্তাফতাহু, এই কাফেররা দুনিয়াতে বিজয়ী কামনা করেছিল, আশা করেছিল তারাই বিজয়ী। ওয়াফাখা ওয়াকুল্লু জব্বারিন আনিদ, কিন্তু শেষ পরিণাম প্রত্যেক অহংকারী এবং হটকারী ব্যর্থ হবে। শেষ পরিণাম ব্যর্থতা, ব্যর্থতা, নিষ্ফল হয়ে যাওয়া, ফেলিওর হয়ে যাওয়া। মিন ওয়ারাইহি জাহান্নাম, তাদের সম্মুখে জাহান্নাম রয়েছে, যেদিকে যাচ্ছে জাহান্নামের দিকে যাচ্ছে। যে কোনো কাফের, পাপিষ্ঠ, গুনাহগার যদি তওবা করে আল্লাহর দিকে না ফিরে, আল্লাহর দিনের দিকে না ফিরে আসে, ইসলামের দিকে না ফিরে আসে, তাহলে মিন ওয়ারাইহি জাহান্নাম। ওয়ারা মানে যেমন পিছনে হয়, ওয়ারা মানে সামনে হয়। ওরা এমন একটি শব্দ আরবি ভাষায়, আজকালকার ভাষায় ওরা মানে পেছনে, কিন্তু কিছু কিছু আরবি শব্দ আছে ক্ষেত্র বিশেষে বিপরীত শব্দ বহন করে। তার একটি হচ্ছে এই ওয়ারা। মিন ওয়ারাহি জাহান্নাম, জাহান্নাম পিছনে আছে না সামনে আছে? সামনে আছে জাহান্নাম, মানে যেদিকে যাচ্ছেন, কবরে যাচ্ছেন, জাহান্নামের শাস্তি যদি পাপিষ্ঠ হয়, হাসরের মাঠ সামনে আছে, হ্যাঁ জান্নাত জাহান্নাম সামনে আছে। মিন ওয়ারাহি জাহান্নাম, তাদের সম্মুখে জাহান্নাম রয়েছে। ওয়ুসকাবি মাইন সাদিদ, সেখানে তাদেরকে পুঁজ রক্ত মিশ্রিত পানি পান করানো হবে, পানীয় দেওয়া হবে পুঁজের, জাহান্নামীরা জ্বলে জ্বলে যে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। ইয়াতাজাররাউহু, আর সেগুলো বড় উত্তপ্ত থাকবে, ফুটন্ত থাকবে। ইয়াতাজাররাউহু, সেগুলি তাদেরকে বলা হয় এই যে পানীয় পান করো, পিপাসা লেগেছে পান করো। ইয়াতাজাররাউহু, এক এক ঢোক করে গিলার চেষ্টা করবে। তাজাররা মানে এক এক ঢোক নেওয়া, ধরুন পানি এক ঢোক নিলেন, গিলেন, আবার এক ঢোক নিচ্ছেন, গিলছেন, ঢক ঢক করে। ইয়াতাজাররাউহু, এটা আরবি ভাষা। জোরআ, জোরআতুন মানে এক ঢোক। তারা এক এক ঢোক করে পান করতে বাধ্য হবে, কারণ ফেরেশতা ধরে আছে, পান কর। ওয়ালা ইয়াকাদু ইয়াসিগুহু, কিন্তু সেটা তাদের গিলা সম্ভব হবে না। সাগা ইয়াসুগু মানে গিলে নেওয়া, ভিতরে নামিয়ে দেওয়া, পেটে নামিয়ে দেওয়া, গিলে নেওয়া তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়বে। ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান, আর চারিদিক থেকে মৃত্যু যন্ত্রণা তাদেরকে ঘিরে ফেলবে। মৃত্যু যন্ত্রণা, কিন্তু মৃত্যু আসছে না, মরছে না। মৃত্যুর যেমন যন্ত্রণা, সে অসাধারণ যন্ত্রণা হবে, কিন্তু ওয়ামা হুয়া বিমাইয়িত, মরণ আসবে না, মরবে না। কারণ মরণকে কি করা হয়েছে? জান্নাতীদেরকে জাহান্নামে দেওয়ার, জান্নাতে দেওয়ার পরে আর জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে মরণকে জান্নাত জাহান্নাম মাঝখানে নিয়ে এসে এটা প্রাণীর আকারে তাদেরকে ডেকে দেখিয়ে দেওয়া হয়েছে যে দেখো ভালো করে জান্নাতীরা তোমরাও দেখে নাও, যাতে দুশ্চিন্তায় না থাকো যে কখন যে মরে যায়। কারণ যতই সুখে আমরা থাকি না কেন, যখন মরণের কথা আসে, যতই বিলাসিতার জীবন হোক আর যত টাকা পয়সা হোক, সব তিক্ত হয়ে যায় মনে পড়লে। এত টাকা পয়সা আর এই ছেলে মেয়ে আর ধন দৌলত আর এই বাড়ি ঘর করবো কি, কোনো কাজে আসবে না আমার মরে গেলে। দুনিয়া একটা তিক্ততা আছে, যতই সুখী ব্যক্তি হোক না কেন, যখনই মরণের কথা মনে আসবে। জান্নাতের ওইসব চিন্তায় যেন না থাকে, টেনশন না থাকে। জাহান্নামীরা হয়তো আশা করবে যে কষ্ট পেয়ে পেয়ে একসময় মরে যাবো, আরাম পেয়ে যাবো। কারণ খুব কষ্ট যখন থাকে মানুষ দুনিয়াতে, তখন মরণকে কামনা করে যে মরে গেলেই শান্তি পাবো না। এই জন্য আত্মহত্যা করে মূর্খরা, বেদিনরা, মনে করে যে তাতে শান্তি পাবো, কিন্তু আরও অশান্তি শুরু হয়ে গেল, কঠিন শাস্তি আর অশান্তি শুরু হয়ে গেল। মরবে না, ওমা হবে মাইয়িত অমি ওয়ারাহি আযাবুন গালিজ। আর তারপরে এখানে ওরা, ওরা মানে আবার তারপরে, তারপরে আযাবুন গালিজ, কঠিন শাস্তি রয়েছে, মহাশাস্তি রয়েছে। সূরা ইব্রাহিম আল্লাহ রাব্বুল ইরশাদ করেছেন।